আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আলোচনাটা গুরুত্বপূর্ণ আলোচনা এই কারণে, 5ই আগস্টে দেশ স্বাধীনের পর, নতুন করে দেশ স্বাধীনের পর এই ছাত্র জনতা, বিভিন্ন রাজনৈতিক দল, বিএনপি সহ যারা এই দেশ স্বাধীন করেছে, তাদের আপনার দেশ স্বাধীনের পরে এরা কুচক্রী মহল বিভিন্ন সংখ্যালঘু নাম দিয়ে এরা অশান্তি সৃষ্টি করতেছে। সেই আলোকে আমাদের বিএনপি নেতায় মানে বিভিন্ন আমাদের তারেক রহমানের নির্দেশে, জেলা বিএনপির নেতা, তার নির্দেশে আমরা বিভিন্ন ওয়ার্ড পর্যায়ে যেগুলো আছে তাদেরকে এই আপনার পূজা উদযাপনের যে কমিটি নেতৃবৃন্দকে নিয়ে আমরা এইটুকু আশ্বস্ত করতে চাই, আমাদের দলের 17 নম্বর ওয়ার্ডের যে ছাত্র দল, যুব দল, মূল দল, স্বেচ্ছাসেবক দল যারা আছে, আমরা সার্বক্ষণিক তারেক জিয়ার সৈনিক এবং শহীদ জিয়ার সৈনিক হিসেবে আমরা পাহারা দেব। এবং আপনাদের কোনো সমস্যা হলে আমাদের সভাপতি সাহেব আছে, তার কাছে আমার কয়েকটা নাম্বার থাকবে, আপনাদের কাছে নাম্বার দিয়ে দেবো। যদি কখনো কোনো সমস্যা হয় আমাদের কাছে ফোন করবেন, সার্বিক সহযোগিতা, সার্বক্ষণিকভাবে আমরা সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আপনারা নির্দ্বিধায় আপনাদের ধর্মীয় অনুষ্ঠান পালন করবেন, আমরা সার্বক্ষণিক আপনাদের সঙ্গে থাকবো ইনশাআল্লাহ। এই আশা ব্যক্ত করে আমি সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা বলা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
17 নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর এবং 17 নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি জনাব ইকবাল হোসেন রাজু ভাই এবং আরও উপস্থিত আছেন সিনিয়র যুগ্ম সহসভাপতি বাসেদ ভাই, সাংগঠনিক সম্পাদক মাহফুজার ভাই এবং সাধারণ সম্পাদক স্বাধীন ভাই। আসলে আজকে আমরা এখানে জরুরিভাবে আপনাদের সঙ্গে মিলিত হয়েছি একটাই কারণ, আমাদের দলের থেকে নির্দেশনা আছে যাতে সকল ধর্মের মানুষরা নির্দ্বিধায় তাদের ধর্ম অনুষ্ঠান উদযাপন করতে পারে। এই জন্য আপনাদের যে কোনো সময় যে কোনো সহযোগিতা হলে আমাদের নেতৃবৃন্দের সঙ্গে বা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আপনারা সেই সময় মনে করেন সাথে সাথে আপনাদের সহযোগিতার হাত আমরা বাড়িয়ে দেবো। এবং আমরা আরও মনে করেন যে সিদ্ধান্ত নিয়েছি যে একটা ছোট্ট আকারে কমিটি গঠন করা হোক, যে কমিটি দরকার হলে রাতে পাহারা দেওয়া হবে আপনাদেরকে, যাতে করে আপনারা নির্বিঘ্নে আপনাদের পূজা উদযাপন করতে পারেন। এই জন্য যদি 17 নম্বর ওয়ার্ড যুবদলের যে কোনো পরিস্থিতিতে মনে করেন যে যুবদল সহযোগিতা করতে সর্বক্ষণিক মনে করেন যে চেষ্টায় আছে ইনশাআল্লাহ। এই বলে আমি আমার কথা বলা শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ।
নিজ হাতে গড়া সংগঠন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে বিনির্মাণের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বগুড়া শহর শাখার পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা, অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম।
আমি বক্তব্যের শুরুতেই প্রথমে শ্রদ্ধা চিত্তে স্মরণ করি 5ই আগস্টের আগে যারা এই স্বাধীনতা অর্জনের মূল কারিগর, যাদের শহীদের বিনিময়ে আজকের এই স্বাধীনতা সংগ্রাম অর্জিত হয়েছে, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাস করি যারা, তারা সবাই মিলে এর সম্মান আমরা রক্ষা করতে হবে। আসন্ন পূজা উদযাপন কমিটি উপলক্ষে তাদের শান্তি শৃঙ্খলা এবং তাদের যে কোনো প্রকারের নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে আজকে আমরা জাতীয়তাবাদীর আদর্শ তাদের সঙ্গে একাত্মতা প্রকাশ করছি। সংগ্রামী ভাই বোনেরা, বিগত দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সব সময় যারা সংখ্যালঘু, যারা হিন্দু, যারা নৃগোষ্ঠী সবার সঙ্গে ছিল। এদিকে দেখেন আজকে দেশের কোন অবস্থায় চলে গেছে। 53 বছর স্বাধীনতার পর এই প্রথম তাদেরকে নিরাপত্তা নিশ্চিতের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবাই মিলে আমরা তাদের নিরাপত্তা নিশ্চিত করতে চাই। তাহলে দেশ কোন পর্যায়ে চলে গেছে? এদেশের 80% মুসলমান, আমরা মুসলমান, যারা তাদেরকে নিরাপত্তার বলয়ে তৈরি করব যাতে আর কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে, আর কোনো ফ্যাসিস্ট সরকার এদের কুচক্রি করে দেশকে ধ্বংস না করতে পারে, দেশের স্বাধীন সার্বভৌমত্বের ওপর হুমকি না করতে পারে, সেজন্য আমরা তাদের নিরাপত্তা নিশ্চিত করতে চাই। আমি বিএনপির পরিবারের পক্ষ থেকে বলতে চাই, যেখানেই চাঁদাবাজি হবে সেখানেই প্রতিহত করতে হবে, যেখানেই লুটতরাজ হবে সেখানেই প্রতিহত করতে হবে। সেজন্য আমরা সবাই মিলে একসঙ্গে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং আগামী দিনে ভোটকে সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, আপসীর নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অক্টোবর থেকে বুধবার তারিখ 12 তারিখ পর্যন্ত আপনারা যে বক্তব্য দিলেন, এই বক্তব্য আমি খুশি এবং
কাউন্সিলর 17 নম্বর ওয়ার্ড বিএনপির সম্মানিত সভাপতি ইকবাল হোসেন রাজু ভাই, আরও উপস্থিত আছেন 17 নম্বর ওয়ার্ড বিএনপির সিনিয়র সহসভাপতি আব্দুল বাসিত ভাই, উপস্থিত আছেন 17 নম্বর ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক
মাহফুজার রহমান উপস্থিত আছেন, আমাদের শহর বিএনপির সদস্য
সমস্যা। বাসায় ফোন আমার
হীরা উপস্থিত আছেন, যুবদল 17 নম্বর ওয়ার্ড যুবদলের সভাপতি মনিরুজ্জামান মনি আরও উপস্থিত আছেন। 17 নম্বর ওয়ার্ডের
ভোরের খবর আনতে
বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ,
আর
বারো বন্দর বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক সহ আমাদের 17 নম্বর ওয়ার্ডের নেতৃবৃন্দ প্রতি আমার রইল 17 নম্বর ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম।
বাদ দিলেন লোক দেখাবে চলে যাবে, কিছু বলার থাকে না।
আজকে আমাদের দেশে অরাজ্য সৃষ্টি চলতেছে।
আপনার স্যার আবার কথা বলবে, কথা হবে ওই
এই গত 2 মাস হলে আমাদের বাংলাদেশের এই উপলক্ষে সংখ্যালঘুদের উপর বিভিন্ন মহলের মানে চেষ্টা চলছে, একজন অকাম করে আরেকজন দোষ দেওয়া, মানে এটাই চক্রান্ত চলছে।
কথা শোনেন। কে
কারণ একজন অকাম করে দোষ দিচ্ছে জামাত, বিএনপি, ছেলে পেলে এরা এগুলো করছে। এগুলো আমাদেরকে এমনভাবে সতর্ক থাকতে হবে। আমাদের সবাই আর হিন্দু আমাদেরই একজন জাতি, কারণ হিন্দু বলে যে তারা মানুষ না সেটা বড় কথা না। আমাদের কথা তাদেরকে আমাদের সর্ব সহযোগিতা আমাদের করতে হবে।
ঠিক
এদের উপর যেন কেউ কড়া নজরে চোখ রাখতে না রাঙাতে না পারে এবং ওদের উপর যেন কোনো হামলা করতে না পারে। এদের আমাদের দিনে তো আমরা মহড়া দেবো, রাতে আমরা প্রয়োজন হলে একটা টিম গঠন করব।
ঠিক
আমাদের যুব দল আছে, স্বেচ্ছাসেবক দল আছে, ছাত্র দল আছে, এদেরকে নিয়ে আমাদের বিএনপি অঙ্গ সংঘ জেলা কর্মীবৃন্দ আছে, আমরা সবাই মিলে আমরা এই যে আমাদের 17 নম্বর ওয়ার্ডের 3টে মণ্ডপ আছে, জয়পাড়া একটি, মাটিডালি 2টি।
ঠিক
এটা আমরা একটা কমিটি গঠন করব, টিম গঠন করবো, হয়তো 3টে টিম গঠন করবো। আমাদের কাজ থাকবে 8 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত আমরা এখানে প্রতি জায়গায় আমরা টহল দেবো, মহড়া দেবো, কেউ যেন এদের উপর কোনো প্রকার হামলা আক্রমণ করতে না পারে।
ঠিক
সেটা আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা জেলা বিএনপি এবং আমাদের শহর বিএনপি আমাদেরকে বলে দিচ্ছে। যুবদল, ছাত্রদল সবাই আমরা একটা বসে সিদ্ধান্ত হয়েছে যে যার যেখানে যার যেখানে ইয়ে আছে সেখানে তারা অবস্থান নেবে। যেমন আমাদের 17 নম্বর 1 থেকে 21 নম্বর ওয়ার্ড পর্যন্ত এবং সদর থানায় বিভিন্ন মহল্লায় যত আমাদের হিন্দুর পুজো মণ্ডপ আছে, সবাই যেন নিজের মনে করে ওখানে দেখে এবং নিজের মনে করে সবাইকে সবাই যেন হেল্প করে।
পূজা মণ্ডপ।
এই মিলে আমরা যতদূর সম্ভব আপনাদেরকে সাথে নিয়ে আমরা মানে সর্বক্ষণ আছি।
এই বলে আমরা সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
উপস্থিত সুধীমণ্ডলী এবং আমাদের পূজা কমিটির অনেকেই দেখছি, সবাইকে আমি প্রথমে আমার শ্রেণী বিশেষ নির্বিশেষে আদাব এবং সালাম জানাচ্ছি। আজকের এই যে সভাটা আসলে আমি মাঝখানে এসে ঢুকেছি, কি কি কথা হয়েছে অতটা জানি না, তারপরেও যতটুকু শুনেছি যে সেখানে যে আগামী 9ই অক্টোবর থেকে স্যার যেটা বলে গেছে যে আমাদের হিন্দুদের যে সর্ববৃহৎ অনুষ্ঠান শারদীয় দুর্গাপূজা, এই দুর্গাপূজাতে আমরা আজকে হিন্দুরা যারা আছি, আমি সংখ্যালঘু বলবো না, হিন্দু যারা আছি, যে একটা শঙ্কা তৈরি হয়ে আছে গোটা দেশের পরিস্থিতির কারণেই, যে এরকম একটা শঙ্কার বিষয় আসলে কিন্তু কিছুই নয়। সেখানে একটা মনে মনে একটা শঙ্কা তৈরি হয়ে আছে যে না জানি কোথায় কি হয়। কিন্তু আমরা প্রত্যেকেই ভাই ভাই, প্রত্যেকেই আমরা আশেপাশের পাড়ার লোক আছি, আমি আপনাকে চিনি, আপনি আমাকে চেনেন। তো তারপরও আমি সেখানে যতটুকু বক্তব্য শুনেছি তাতে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই সভা যারা ডেকেছেন বা নিয়ে এসেছেন, যে আমাদের পাশে থাকবেন এবং সর্বক্ষণিকভাবে সার্বিকভাবে আমাদের সহযোগিতা করবেন, যাতে কোনো রকম বিশৃঙ্খলা হবে না, যাতে কোনো রকম চাঁদাবাজির বিষয় হবে না, যাতে কোনো রকম যে মূর্তি নিয়ে আমরা যে সংখ্যাটা থাকি যে কেউ কোথাও ভেঙে ফেললো কিনা, আমরা অবশ্যই সেই সহযোগিতাটা আপনাদের কাছে চাইবো সব সময়ের জন্য, যাতে আমরা বুক ফুলিয়ে বুক চেতিয়ে আমাদের এই উৎসবকে পালন করতে পারি। এবং সেই উৎসবে not only আমরা হিন্দুরা, আমরা প্রত্যেক ধর্মের মানুষই যেন সেই উৎসবে সামিল হই এবং উৎসবটাকে পরিপূর্ণভাবে সুন্দরভাবে সমাপ্তি করতে পারি। এবং আমি চাইবো আজকে যারা এখানে নেতৃত্ব স্থানীয় আছেন যে আমাদের পূজাকালীন সময়গুলোতে আপনারা একটু করে আমাদের মন্দিরে আসবেন, যেখানে আমরা ইন্সপায়ার হব যে আপনারা এসেছিলেন, আমাদেরকে সাহস জুগিয়েছেন এবং বিভিন্নভাবে সহযোগিতা করেছেন।
আছে, আপনারা আছেন, সবাই আছেন। আপনাদের সার্বিক সহযোগিতার জন্য আমরা পাশে দাঁড়াতে চাই এবং থাকতে চাই। আপনারা
কি রে, কি
ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আদাব।
এই সাহেব।